আসসালামু আলাইকুম, আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily vlog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একদম সকালে ঘুম থেকে উঠে কিন্তু বাগানে চলে আসছি মরিচ ওঠানোর জন্য। তো সকালে হচ্ছে একটু নরম করে খিচুড়ি রান্না করব। আমি গত ভিডিওতে বলেছিলাম যে লাউয়ের চার ভাগের এক ভাগ রেখে দিয়েছিলাম, তো সেই লাউ দিয়ে নরম করে খিচুড়ি রান্না করব। আমার কাছে এই পাকা মরিচগুলো দেখতে বেশ ভালো লাগে। যখন কোনো ভাজি, ভর্তা বা ভুনা কোনো কিছুতে দেওয়া হয় তখন এই লাল মরিচগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। সেজন্য আমি গাছের মরিচগুলো পাকানোর চেষ্টা করছি যে একটা দুইটা করে পাকলে তখন উঠিয়ে সেটা রান্নায় ব্যবহার করব। আর এই বম্বে মরিচগুলো একটু বীজ রাখবো গাছে কয়েকটা লাল করে। তো জানি না এভাবে বীজ রেখে গাছ উঠবে কি না, তবে চেষ্টা করতে দোষ কি। তো খিচুড়ি করার জন্য যে আমি চালটা ছোট বয়ামে রাখি, আলো চাল, তো সেটা হচ্ছে শেষ হয়ে গেছে, তাই আমি আবার রিফিল করে নিলাম। আর এখানে আমি একটু চাল, মসুরের ডাল আর মুগ ডাল নিব, আর তো লাউ দিব। খিচুড়িতে ডালের পরিমাণ বেশি হলে কিন্তু খিচুড়িটা অনেক বেশি মজা লাগে। আর হচ্ছে ভুজনা যেটা বলি, ঝরঝরা, সেটাতে ডাল একটু কম হলেও সমস্যা হয় না, ওটাও খেতে ভালো লাগে। আর ওইটা ভাতের চাল দিয়ে করলেই কিন্তু বেশি ভালো লাগে আমার কাছে। তো জানি না, আসলে এক একজনের রুচি পছন্দ এক এক রকম। তো যখন ঝরঝরা টাইপের করি তখন কিন্তু আমি ভাতের চাল দিয়ে করি, আর তখন ডাল একটু তুলনামূলকভাবে কম দিই। আর যখন খিচুড়ি টাইপের নরম করে করার চেষ্টা করি তখন ডাল একটু বেশি দেই। আমার কাছে তো এইভাবেই মজা লাগে। আর লাউ দেওয়ার কারণে কিন্তু খিচুড়ি অনেক বেশি নরম হয় আর টেস্টও কিন্তু অনেক গুণ বেড়ে যায়। তো এখানে আমি প্রয়োজনীয় সব মশলা দিয়ে তারপরে হাতে মাখিয়ে খিচুড়িটা উঠিয়ে দেব। আর এই প্রেশার কুকারে একদম ছোট খুবই প্রেশার কুকারটা, কিন্তু আমাদের তিনজনের জন্য সকালে যে খিচুড়ির পরিমাণ সেটা একদম পারফেক্ট হয়। তো খিচুড়ি মাখাতে মাখাতে আমার ভাই আপুদেরকে সে পুরোনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর গত ভিডিওতে আমি দুই তিনটা স্পাম কমেন্ট পেয়েছি। আসলে কি বলবো, স্পাম কমেন্ট নিয়ে এত কথা বলা হয়, তারপরেও সবাই কেন করে জানি না। তো আসলে যে আপুরা স্পাম কমেন্ট করেছেন যে বন্ধু হলাম, বন্ধু হওয়ার দাওয়াত রইল, পাশে আছি পাশে থেকো, তাদের আসলে কি বলবো, বলার কিছু নেই। আমি তো তাদের সাব ব্যাক করব না। তাই আপনারা যদি চান আমার চ্যানেলে থাকতে পারেন অথবা সাব কেটে নিয়ে চলে যেতে পারেন। এভাবে নিজের চ্যানেল এবং অন্যের চ্যানেলের ক্ষতি করার কোনো মানেই হয় না। তো যাই হোক, আমি খিচুড়িটা হয়ে গেছে, তো এখানে হচ্ছে খিচুড়িটা বেড়ে নেব। আর আমি বলেছিলাম যে গতদিনে যে আমরা আচার রেখেছি এটাই খিচুড়ির সাথে খুব ভালো লাগবে। তো আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি আর আচারটা দিয়ে খিচুড়ি খাবো। আর ভয়েস ওভার করছি যেহেতু পরে, আসলে খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল, মুগ ডাল দেওয়ার কারণে কিন্তু খিচুড়ির ফ্লেভার এবং টেস্ট একদমই একটু অন্যরকম ছিল। আর এই আচারটা দিয়ে অসাধারণ লেগেছে খিচুড়িটা খেতে। তো আমি একটু আচারের তেল খিচুড়িতে দিচ্ছি। আচারের তেল দিয়ে খিচুড়ি কিংবা চাল ভাজা এগুলো মেখে খেতে আমার বরাবরই খুবই ভালো লাগে। তো তারপরে আমি তো চাল কুমড়া গতবার দেখিয়েছিলাম, তো এই চাল কুমড়াটা পেরে একজনকে দিব, এলাকার এক জামাই আর কি খেতে চেয়েছে। তো শুধু চাল কুমড়া তো আর দেওয়া যাবে না, তো আমি সাথে দুইটা পেঁপে আর হচ্ছে একটু চাল কুমড়ার পাতা আর হচ্ছে বোম্বে মরিচ কয়েকটা মিলিয়ে আম্মুর কাছে দিব, আম্মু দিয়ে আসবে। তো আসলে আমি কখনো কল্পনাও করিনি যে এই চাল কুমড়া যে চেয়েছে সে এই কথাটা বলবে আর কি। আম্মুকে বলছে যে আপার বাসায় নাকি অনেক সবজি টবজি লাগায়, তো একটা চাল কুমড়া যদি দিত খুশি হতাম, যদি বিক্রি করে তাহলে কিনেই নিতাম আর কি। তো আসলে বিক্রি করা তো পসিবল না, খেতে চেয়েছে তাকে তো অবশ্যই গাছের জিনিস দেওয়া উচিত। তো এতদিন আসলে ওইভাবে ধরছিল না, তো এখন যেহেতু মোটামুটি চারটা আসছে একসাথে, তো একটা আমি তাকে গিফট করলাম। আর হচ্ছে বাকি তিনটা আছে, তো ওই তিনটার মধ্যেও একটা আমার আপুকে দিব আর একটা আমি খাবো, আরেকটা আরেকটা ভাইয়া চাইছে, মানে ওইভাবে চায় নাই, ইয়ার্কি করেই চাইছে, তো তাকেও একটা দিব, ইচ্ছা আছে। তো যাই হোক, নিজের গাছের জিনিস নিজে খেতে যেমন মজা লাগে, সবাইকে দিতেও কিন্তু অনেক আনন্দ লাগে। তো আল্লাহ যেন বেশি বেশি ফলন দেয় আর সবাইকে দিয়ে খেতে পারি। তো এখানে আমি দুপুরের রান্নার আয়োজন করছিলাম, আর দুপুরের রান্নার জন্য এখানে কই মাছ ভেজে নিচ্ছি, ভুনা করব। আর লাউয়ের খোসাটা রেখে দিয়েছিলাম, তো লাউয়ের খোসা আমি হচ্ছে ছোট আলু আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে ভাজি করব। তো এটা ভর্তা খেতেও ভালো লাগে, কিন্তু ইদানিং ভাজিটাই বেশি করছি। আমি যখনই আমার নিজের গাছের লাউ হচ্ছে রান্না করি তখনই কিন্তু আমি খোসাটা রেখে দিই, সেটা ভাজি অথবা ভর্তা করি। যেহেতু আমি কচি লাউটাই নামাই, এটার খোসাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে।
তো আমি মাছগুলো ভেজে নিয়েছি। এখন জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভেজে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। কই মাছ আসলে তরকারির চেয়ে ভেজে ভুনা করলে কিন্তু বেশি ভালো লাগে। আর আমি একটু ছোট বা মাঝারি সাইজের কই মাছগুলোই বেশি কিনি, কারণ বেশি বড় কই মাছের মাছের পরিমাণটা বেশি থাকে, ওইটা আমার কাছে খেতে ভালো লাগে না। একটু ছোট সাইজের হলে সেটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এক একজনের পছন্দ এবং রুচি কিন্তু এক এক রকম। কেউ আবার বড় মাছটাই বেশি প্রেফার করে। তো আসলে যার যেটা ভালো লাগবে সে সেটাই কিনবে এবং খাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো রান্না শেষ করে আমি আমার হচ্ছে বিজনেসের কিছু কাজও করব। তো একটা সারাটা দিন কিন্তু আমাদের কাজের মধ্যেই থাকতে হয়। সকালে নাস্তা বানানো, তারপরে আবার দুপুরে রান্না, বিকালে নাস্তা বানানো, এর ফাঁকে মেয়ের স্কুল, তারপরে মেয়েকে আবার আরবি পড়তে দিয়ে আসা, সংসারের আরও টুকিটাকি অনেক কাজ থাকে সেগুলো করা, তারপরে আবার বিজনেসের কাজ করা, আবার এই যে ভিডিও তো করতে হয় সেটা আবার এডিট করে ভয়েস ওভার করে আপলোড দেওয়া। তো সব কিছু মিলে কিন্তু অনেক ব্যস্ত সময় পার করতে হয়। তো একসাথে যখন ত্রিমুখী কাজ করা হয় সেটার কিন্তু চাপ কীরকম থাকে যারা এই ধরনের পেশায় আছে তারা তো জানে। তবে অনেকেই মেন্টালি এবং ফিজিক্যালি অনেক বেশি স্ট্রং থাকে, খুব সহজেই সব কিছু ম্যানেজ করতে পারে। আবার অনেকে আছে একটুতেই হাঁপিয়ে যায় বা শখের বশে শুরু করলেও পরে সেটা ধরে রাখতে পারে না। তো আসলে এক একজনের কিন্তু সিচুয়েশান এক এক রকম থাকে, তো চাইলেই কিন্তু কেউ কারো মতো হতে পারে না। তো যার যার নিজ নিজ অবস্থান থেকেই কিন্তু তাদেরকে কাজ করে যাওয়া উচিত, এগিয়ে যাওয়া উচিত। শুধু একজনের দেখে আরেকজন যে করতে চাইবে বা শুরু করবে সেটা কিন্তু ঠিক না। নিজের পরিস্থিতি বুঝে কিন্তু আগানো উচিত, আমি যেটা মনে করি। তো ইদানিং অনেকেই দেখি যে এখন আগে বেশ কিছুদিন আগে অনলাইন বিজনেস শুরু করেছিল, তারা এখন আর সেটা ধরে রাখতে পারছে না, একটু তে হতাশ হয়ে যায় এবং সেই কাজগুলো ছেড়ে দেয়। তো আসলে শুরুতেই যে একটা কাজ করব এবং সফলতা চলে আসবে বিষয়টা কিন্তু এরকম না। সেটা হোক অনলাইন বিজনেস বা এই যে আমরা ইউটিউবিং করছি, সব কিছুতেই কিন্তু ধৈর্য ধরতে হয়, সময় দিতে হয়। কারো কারো হয়তো লাক খুব ভালো, অল্পতেই দেখা যায় যে খুব ভালো পজিশানে চলে যায়। সেটা ইউটিউবেও দেখি যে অনেকে অনেক তাড়াতাড়ি খুব ডেভেলপ করে, আবার অনেকের অনেক সময় লাগে। আবার অনলাইন বিজনেসের ক্ষেত্রেও খুব তাড়াতাড়ি কারো বেশ ভালো আর কি পরিচিতি হয়, ব্যবসা দাঁড়িয়ে যায়, আবার অনেকের কিন্তু অনেক সময় এবং শ্রম দিতে হয়। তো এক একজনের আসলে পরিস্থিতি বা লাক ফেভার করা সেটা যেটাই হোক এক এক রকম হয়। তো সব কিছু মিলেই আমাদেরকে কিন্তু নিজের উপরে কনফিডেন্ট রাখতে হবে এবং ধৈর্য ধরতে হবে। তো আমি কিন্তু দুপুরের পর একটু রেস্ট নিয়ে আবার একটু সেলাইও করেছিলাম।
তারপরে এখন চা খাচ্ছি। তো আসলে বিজনেসের কাজ কিন্তু প্রতিদিনই টুকটাক কিছু না কিছু করতে হয়, সব দিন আসলে সব কিছু শেয়ার করা সম্ভব হয় না, কারণ সারাদিনের যত কর্মব্যস্ততা কাজ থাকে সব কিছু যদি শেয়ার করতে যাই তাহলে কিন্তু ভিডিওটা আর একদিনে শেষ হবে না। তো মেয়ের হচ্ছে পরীক্ষা, যার কারণে মেয়ের বাবা মেয়েকে কোশ্চেন করে দিচ্ছে সাজেশান দেখে। আর বাইরে এত সুন্দর চাঁদরা ছিল, তো আমি আর মেয়ে বাইরে বসে চাঁদের আলো উপভোগ করছিলাম। তো আপনাদের সাথেও শেয়ার করব, আশা করি শেষ পর্যন্ত থাকবেন এবং আপনারা উপভোগ করবেন। তো আজকের ভিডিওটা চাঁদ দেখতে দেখতে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।